শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের নেত্রী, আমাদের পতাকা, আমাদের মানচিত্রের রক্ষার নেত্রী, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে যারা আয়োজন করেছেন কিশলয় সংসদকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত রয়েছেন এ এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, কিশলয় সংসদের সাথে জড়িত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আমাদের এই খিলগাঁও থানার অন্তর্গত এবং এই ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সময়ের স্বল্পতার জন্য, যেহেতু মাগরিবের নামাজ আমরা একটা মসজিদে পড়তে যাব, সেই জন্য আমি সবার নাম বলতে পারছি না বলে আপনাদের প্রতি আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি। আমার সামনে রেলওয়েরও কিছু আমাদের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমরা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুজনেই দেশাত্মবোধকে জাগ্রত করে, একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মাধ্যমে আমাদেরকে পতাকা দিয়েছেন, মানচিত্র দিয়েছেন, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছেন, কাজ শুরু করেছিলেন। আমরা আধিপত্যবাদ শক্তি থেকে মুক্ত হতে চেয়েছিলাম। আমার নেতাও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই আধিপত্যবাদ শক্তি থেকে মুক্ত হতে চেয়েছিলেন বলেই তাকে তাকে পরিকল্পিতভাবে হত্যার মাধ্যমে আমাদের সেই বাংলাদেশকে, উন্নয়নের বাংলাদেশকে সেই বাধাগ্রস্ত করতে চেয়েছিলেন। তারা আবার একটি আধিপত্য বাংলাদেশ যাতে একটি অরদ রাষ্ট্রে আজকে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থা করতে চেয়েছিলেন। কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহিণীর থেকে বের হয়ে এসে আজকে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের প্রতিটি স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে বারবার পুনরুদ্ধার করেছে এবং বাংলাদেশের মানুষের এই ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার এগুলি বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। সেই জন্য তিনি স্বামী হারিয়েছেন, গৃহ হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, এক সন্তানকে নির্বাসনে দিয়েছেন, নিজে মামলা খেয়েছেন, তারপরে বিনা চিকিৎসায় অসুস্থ হয়ে তিনি আস্তে আস্তে তাকে মৃত্যুর কোলে আজকে ঝরে পড়তে হয়েছে। একটি মাত্র কারণ ছিল, সেটা তো হচ্ছে এই দেশ, এই দেশের মানুষ এবং এই দেশকে রক্ষা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই যিনি যে এই আজকে যে নিজেকে বিলীন করে দিয়েছেন শুধুমাত্র এই দেশ, দেশের মানুষের জনগণকে জন্য। আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, তিনি তার বাবা, তিনি তার মা এবং তার ভাইয়ের যে স্বপ্নের বাংলাদেশ, এই দেশের মানুষ যে আগামীর বাংলাদেশকে দেখতে চান সেটি বাস্তবায়ন করার জন্য তিনি পরিকল্পনা নিয়ে এসেছেন। সেই পরিকল্পনার অংশ হিসেবে সমাজে ছাত্র, শ্রমিক, জনতা সকলের জন্যই তিনি পরিকল্পনা নিয়েছেন আগামী বাংলাদেশকে গড়ে তোলার জন্য। তার ধারাবাহিকতা আমরা এই এলাকা আজকে জাতীয়তাবাদী দল ধানের শীষকে আমাকে প্রার্থী করা হয়েছে এবং এর মূল লক্ষ্যই হচ্ছে যে প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে, আপনাদের ভোটের মাধ্যমে যদি আমরা প্রতিনিধি নির্বাচিত হতে পারি, আমরা এলাকার উন্নয়নে যেমনি ভূমিকা রাখবো, দেশ গড়াতেও আমরা উন্নয়ন রাখবো। আমরাও এলাকাকে নিরাপদ করতে চাই, আমরা এই এলাকাকে মাদক মুক্ত করতে চাই, এই এলাকার মানুষের অধিকারকে, ভোটাধিকারকে ফিরিয়ে দিতে চাই। মানুষের ভয় ভীতির ঊর্ধ্বে উঠে সে যাতে এলাকার মালিকানা ফিরে পায়, সে যাতে তার ভোটাধিকার ফিরে পায়, সে যাতে রাষ্ট্রের মালিক হিসেবে রাষ্ট্র গঠনে এবং সমাজ গঠনে তার ভূমিকা রাখতে পারে, সেই কাজটি আমরা করতে চাই। আমরা আগামী বাংলাদেশকে শুধুমাত্র জাতীয়তাবাদী দলের বাংলাদেশ করতে চাই না। আগামী বাংলাদেশ আমরা এদেশে আঠারো কোটি মানুষের বাংলাদেশ চাই। আগামী বাংলাদেশে প্রতিটি নাগরিক যাতে বুক খুলে বলতে পারে, এই দেশ আমার, এই দেশের উপর আমার অধিকার রয়েছে এবং এই দেশের উন্নয়ন, এই সমাজের উন্নয়নে আমিও একজন অংশীদার হব। এবং আমাদের দলীয় নেতাকর্মী যারা রয়েছে তারা আগামী দিনে আমাদের এই এলাকার যারা রয়েছেন তাদের মন যাই করে কিন্তু তাদেরকে চলতে হবে। আপনার কর্ম, আমাদের কর্মকাণ্ডে যদি এলাকার লোকজন মনে করে হ্যাঁ আমরা এই দেশকে নতুনভাবে গড়ে তুলতে চাই তারেক রহমানের পরিকল্পনা মোতাবেক, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সেই জন্য আমাদেরকে যারা রয়েছেন এই এলাকার মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, এলাকার উন্নয়নে নিজেদেরকে সম্পৃক্ত করতে হবে, এলাকার যাতে কোনো চাঁদাবাজি না হয়, এলাকার যাতে কোনো মাদক ব্যবসা না হয়, এলাকার মানুষ যাতে নিরাপদ থাকে, এই এলাকার মানুষকে আমাদের সেই ব্যবস্থা করে দিতে হবে। তাহলে এলাকার মানুষ আমাদের পাশে থাকবে, তাদেরকে নিয়ে আমরা এলাকার উন্নয়নে কাজ করতে পারবো। আগামী দিনে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া স্বপ্ন, আমাদের বিএনপির চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বপ্ন এবং তারেক রহমানকে দিয়ে আমরা আগামী বাংলাদেশ ইনশাল্লাহ মানুষের সেই অধিকারকে প্রতিষ্ঠা করার মাধ্যমে গড়ে তুলব। এবং আপনাদের কাছে এলাকার সন্তান হিসাবে আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আগামী দিনে আপনাদের একজন প্রতিনিধি হিসাবে, আপনাদের একজন সেবক হিসাবে, আপনাদের একজন সন্তান হিসাবে আপনাদের কাজ করে, কথায় না কাজের মাধ্যমে সেই সম্মানটুকু যাতে আপনাদের রাখতে পারি এবং আপনারা যাতে স্নেহ ভালোবাসা, যে স্নেহ ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসাটা যাতে আমি ধারাবাহিকভাবে অক্ষুণ্ণ রাখতে পারি, আপনাদের কাছে সেই দোয়া এবং ভালোবাসা প্রার্থনা করি এবং সকল সময় ভালোর সাথে থাকে আমরা যাতে চলতে পারি সেই প্রার্থনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। আমাদের আপনাদের এই কিশলয় সংসদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।